একবার এক বনে এক শেয়াল ও একটি হরিণের দেখা হয়। হরিণটি সুন্দর এবং শক্তিশালী ছিল, যা দেখে শেয়ালের মনে হলো।
হরিণের সাথে বন্ধুত্ব করলে অনেক সুবিধা হতে পারে।
শেয়াল হরিণের সামনে নিজের দুঃখ কষ্টের কথা বলল এবং তার সাহায্য প্রার্থনা করল।
শেয়াল ভায়া, নিশ্চয়ই আমি তোমাকে সাহায্য করব।
একদিন হরিণের কোনো কারণে তাড়াতাড়ি ফিরে আসতে হয়েছিল। কিন্তু শেয়াল কিছু খাবার পাওয়ার পর ভাবল, যদি সে হরিণকে কিছু পেতে দেরি করে দেয় তবে তার খাদ্য বৃদ্ধি পাবে।
এবং শেয়াল একা কিছু শিয়াল দাঁড়িয়ে থেকে কথা বলছে।
খাবার সংগ্রহ করতে গেল। হরিণকে বলে, হরিণ ভা, ওখানে একটা মুরগি পড়ে আছে।